জাতীয় নির্বাচন সময় মতো নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়ন জরুরি বললেন জামাত নেতা তাহের। এদিকে মেট্রো রেলে দুর্ঘটনায় নিহতের পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিতে রুল। Bangladesh এ বৃহৎ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে ইইউ বললেন রাষ্ট্রদূত মিলার। এবং সর্বশেষ জানাবো, ঐক্যমত্য কমিশন কি জামাতের এজেন্ডা বাস্তবায়ন কমিশন, নির্বাচনের আগে গণভোট নয়। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নির্বাচন সময় মতো নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়ন জরুরি বললেন জামাত নেতা তাহের। জাতীয় নির্বাচন সময় মতো নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়নই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন Bangladesh জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তাহের বলেন, Bangladesh এর বর্তমান নির্বাচনী পরিবেশ নিয়ে নানা প্রশ্ন রয়েছে, তবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি দরকার জামাত তার সবকিছুই সম্পন্ন করেছে। এবারের নির্বাচন সাধারণ কোনো নির্বাচন নয়, এটি হতে হবে উৎসবমুখর ও বিশ্বাসযোগ্য পরিবেশে। তিনি আরো বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তাব দিয়েছে। গণভোটের মাধ্যমে বিষয়টি বাস্তবায়ন করা উচিত। এনসিপির প্রস্তাব দ্রুত কার্যকর করে একটি আদেশের ভিত্তিতে গণভোট আয়োজন করতে হবে। জামাত নেতা মনে করেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটই যথার্থ পদক্ষেপ। নভেম্বরের মধ্যেই গণভোট অনুষ্ঠিত হতে পারে বলেও তিনি আশা প্রকাশ করেন। তাহেরের ভাষায়, জুলাই সনদ এত গুরুত্বপূর্ণ যে কিছু অর্থ ব্যয় করেও এটি গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, তা না হলে ভবিষ্যতের নির্বাচনগুলোতেও এই চাপ বজায় থাকবে। তিনি আরো বলেন, ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে প্রতিটি কেন্দ্রের সেনাবাহিনী, বিজিবি, র্যাব সহ সব বাহিনীর স্থায়ী অবস্থান নিশ্চিত করা প্রয়োজন। অতীতে এইসব বাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করেছে, এবার তাদের স্থায়ীভাবে মাঠে থাকতে হবে। মেট্রো রেলে দুর্ঘটনায় নিহতের পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিতে রুল। মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে মেট্রো রেলের সার্বিক নিরাপত্তা ও দুর্ঘটনার বিষয়টি খতিয়ে দেখতে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে ত্রিশ দিনের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। আদালতের রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন ও অ্যাডভোকেট তানভীর আহমেদ। এর আগে মেট্রো রেল ও সব ফ্লাইওভারদের বিয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ে কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টের রিট দায়ের করা হয়। রিটে মেট্রো রেল ও সব ফ্লাইওভারে ব্যবহার করা বিয়ারিং প্যাডের গুণগত মান ঠিক আছে কি না তা যাচাই করতে একটি কমিটি গঠন করতে বলা হয়। এছাড়া মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিতে আরেকটি রিট করা হয়। রাজধানী ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক যুবক নিহত হয়েছেন। ছাব্বিশ অক্টোবর বেলা সাড়ে বারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তির বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরপাটি গ্রামে।
বাংলাদেশে বৃহৎ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে ইইউ, বললেন রাষ্ট্রদূত মিলার। বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন পর্যবেক্ষণের জন্য একটি বৃহৎ প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। দু হাজার আট সালের পর এটিই হবে ইইউ এর প্রথম পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষণ মিশন। রাষ্ট্রদূত মিলার বলেন, ইইউর নির্বাচন পর্যবেক্ষণ মিশনটি এখনও চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এতে একশো পঞ্চাশ থেকে দুশো জন সদস্য থাকতে পারেন, যাদের মধ্যে কেউ কেউ ভোটের প্রায় ছয় সপ্তাহ আগে এবং বাকিরা ভোটের এক সপ্তাহ আগে বাংলাদেশে পৌঁছাবেন। তিনি বলেন, দু হাজার আট সালের পর এই প্রথম ইইউ বাংলাদেশে একটি পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাচ্ছে। ভোটের সময় স্থানীয় নির্বাচন পর্যবেক্ষক নিয়োগেও ইইউ সহায়তা করবে। প্রায় এক ঘণ্টাব্যাপী বৈঠকে উভয় পক্ষ সাংবিধানিক সংস্কার, নির্বাচন প্রস্তুতি, বিচার বিভাগ ও শ্রম খাতের সংস্কার, বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক এবং দেশের সার্বিক রাজনৈতিক প্রক্রিয়া নিয়ে আলোচনা করেন। বৈঠকে উভয় পক্ষ বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্কে আরও জোরদার করার উপায় নিয়ে আলোচনা করেন। এর মধ্যে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তির সম্ভাবনা এবং বিমান ও নৌ পরিবহন খাতে নতুন সুযোগ সন্ধানের অনুসন্ধানের বিষয় অন্তর্ভুক্ত ছিল। এছাড়া মানব পাচার, অবৈধ অভিবাসন প্রতিরোধে ঘনিষ্ঠ সহযোগিতার বিষয়ে তারা একমত হন। প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনালের উন্নয়ন ও পরিচালনায় বৈশ্বিক শিপিং কোম্পানি এপি মোলার মায়ার্স্কের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরের প্রস্তুতি চলছে। রাষ্ট্রদূত মিলার বলেন, ডেনমার্কের এই প্রতিষ্ঠান প্রায় আটশো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে লালদিয়াকে এই অঞ্চলের অন্যতম আধুনিক টার্মিনালে উন্নীত করার পরিকল্পনা করেছে। বৈঠকে নির্বাচনী পরিবেশ, প্রার্থীদের যোগ্যতা ও মানবাধিকার সুরক্ষা নিশ্চিত করার বিষয়েও আলোচনা হয়। ঐকমত্য কমিশন কি জামাতের এজেন্ডা বাস্তবায়ন কমিশন? নির্বাচনের আগে গণভোট নয়, এ যেন পর্বতের মৌসিক প্রসব। ঢাকঢোল পিটিয়ে এগারো সংস্কার কমিশন জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে বিপুল অর্থ ব্যয়ে মাসের পর মাস আলোচনা বিতর্ক হল। মাসের পর মাস ধরে বিশাল পর্বতের জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদ খবর সংগ্রহ ও প্রকাশে গণমাধ্যমের গলদ ঘর্ম। জুলাই অভ্যুত্থানের পর সংস্কার ইস্যুতে বিশাল আয়োজন, আমজনতা বিরাট সম্ভাবনার প্রত্যাশায় ছিল। দীর্ঘ প্রতীক্ষার পর অতঃপর গতকাল মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা হস্তান্তর করা হয়েছে। এই সময় কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, সংবিধান সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে আটচল্লিশটি নির্দিষ্ট বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। এইসব বিষয়ে জনগণের মতামত জানতে গণভোট আয়োজনের প্রস্তাব রাখা হয়েছে। এ ব্যাপারে নির্বাচন কমিশনের সঙ্গে দ্রুত যোগাযোগের তাগিদ দেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, আগামী জাতীয় সংসদ তার প্রথম নয় মাসের মধ্যেই সংবিধান সংস্কার পরিষদ গঠন করবে।
এই সংসদে জুলাই সনদের বাস্তবায়ন কার্যক্রম পরিচালনা করবে। সংস্কার পরিষদ দুশো সত্তর দিনের মধ্যে কাজ শেষ করতে ব্যর্থ হলে জুলাই সনদের প্রস্তাবনাগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ সুপারিশে গণভোটের আয়োজন সংক্রান্ত সিদ্ধান্ত নিতে নির্বাচন কমিশনের উপর দায় চাপানো নিয়ে ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়ে গেছে। কেউ কেউ বলেছেন, আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন বিলম্বের লক্ষ্যে জামাত যে আগে গণভোট আয়োজনের দাবি করেছে সেটাকে আরও জোরালো করার সুযোগ করে দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ার কেউ প্রশ্ন তুলেছেন, গণভোট ইস্যুতে কমিশনের সুপারিশ জামাতের এজেন্ডায় করা হয়েছে। এসব করা হচ্ছে মূলত আসন্ন জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে। ভারত চায় নিজেদের মতো করে আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরাতে। জামাতের নির্বাচনে বা জামাতে ইসলামী আন্দোলন যেন সেই এজেন্সি খুলে বসেছেন। মুখে ভারত বিরোধিতা, কাজে দিল্লির দাসত্ব জামাত করে যাচ্ছে। কমিশনের সুপারিশগুলোর মধ্যে নয়টি সুপারিশ সরকারের নির্বাহী আদেশে বাস্তবায়ন করা যাবে বলে মতামত দেওয়া হয়েছে, অথচ এগুলো পরামর্শ নতুন করে দেওয়ার কিছু নেই। সরকার এ ধরনের সিদ্ধান্ত অতীতেও নির্বাহী আদেশে নিয়েছে। সংবিধান সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে আটচল্লিশটি নির্দিষ্ট বিষয় পরামর্শ দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত শিরোনাম এই আদেশ জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নের আদেশ দু হাজার পঁচিশ নামে অবহিত হইবে, যাহা অতঃপর এই আদেশ বলিয়া উল্লেখিত তুলে ধরা হয়েছে যে সুপারিশের অনেকগুলো সংবিধানে রয়েছে এবং জাতীয় সংসদের প্রচলিত কার্যপদ্ধতিতে অনুসরণ করা হয়ে থাকে। জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদ প্রধান উপদেষ্টার হাতে তুলে দিয়ে গণভোটের সময় নির্ধারণের দায়িত্ব নির্বাচন কমিশনের উপর চাপিয়ে দেওয়ার খবর খবর পেয়ে গতকালে জামাত জাতীয় নির্বাচনের আগে আগামী নভেম্বর মাসে গণভোট আয়োজনের নির্বাচন কমিশনকে প্রস্তাব দিয়েছে। দলটির সেক্রেটারি জেনারেল প্রফেসর মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বা প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকে এই প্রস্তাবসমূহ মোট আঠারোটি প্রস্তাব দেওয়া হয়। নির্বাচন কমিশনে জামাতের এই প্রস্তাব দেখে অনেকেই বলতে শুরু করেন, জামাত কিভাবে জানল জাতীয় ঐক্যমত্য কমিশন গণভোটের সময় নির্ধারণের দায়িত্ব নির্বাচন কমিশনকে দেবে। গণভোট প্রসঙ্গে জামাতের নেতা বলেন, গণভোট নির্বাচনের আগে বলতে বা আগে করতে হবে যে জাতীয় সনদ তৈরি হচ্ছে। জুলাই জাতীয় সনদে যেসব বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে যে সংস্কারগুলোর ব্যাপারে আমরা ঐকমত্য হয়েছে, জাতিকে তো সেটা জানতে হবে। জানার পরই না তারা হ্যাঁ না ভোট দেবে। যদি একই দিনে ভোট হয় তাহলে ভোটারও তো জানতে পারল না। জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের দিন দুইটা ব্যালটের মাধ্যমে গণভোট হবে, এর বাইরে জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। এটা বিএনপির প্রথম দিন থেকে অবস্থান, এখনও সেই অবস্থানের কোনো পরিবর্তন হয়নি এবং আগামী দিনেও সেটার কোনো পরিবর্তন হবে না। আমাদের অবস্থান একেবারেই পরিষ্কার, কারা কি সুপারিশ করেছে এটা তাদের সমস্যা। ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর পুরো আলোচনায় বিএনপির অবস্থান ছিল গণভোট আর নির্বাচন একই দিনে হবে।
দুটো ব্যালটের মাধ্যমে এটা দিনের আলোর মতো পরিষ্কার, নতুন করে এই বিষয়কে সামনে আনার সুযোগ নেই। সেটা যেই বলুক, যারাই প্রতিবেদন দিক, সেটা তাদের সমস্যা, এটা বিএনপির সমস্যা না। এই ব্যাপারে আলোচনার পর আর কোনো সুযোগ নেই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করার ব্যাপারে দৃঢ় অবস্থান নিয়েছেন। নির্বাচন কমিশন ডিসেম্বর মাসে তফসিল ঘোষণার বার্তা দিয়েছেন। রাজনৈতিক দলগুলো দলীয় প্রার্থী চূড়ান্ত করেছেন এবং নির্বাহী প্রচারণায় নেমে পড়েছেন। জামাত সবার আগে প্রার্থী ঘোষণা দিলেও অদৃশ্য সুতার টানে হঠাৎ করে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবিতে মাঠে নেমেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মূলত দিল্লির এজেন্ডা হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন, পিআর ও জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজনের মাধ্যমে জাতীয় লীগকে পুনর্বাসনের বা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা। সংখ্যানুপাতিক পদ্ধতি পিআর নির্বাচনের দাবি ভুল হওয়ায় জামাত বিগত দিনে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় বেড়ে ওঠা ইসলামী আন্দোলনকে সঙ্গে নিয়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগে ডিসেম্বরে গণভোটের দাবিতে মাঠে নেমেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।